তোলপাড় করা দুটি ঘটনা নামমাত্র ঘটনা নয়, দুই ক্ষেত্রে নারকীয় অপরাধ, নৃশংস অত্যাচার। দুটি ঘটনায় খুন এবং ধর্ষণের অপরাধের চরিত্র, অপরাধীর মনস্তত্ত্ব, গোয়েন্দাদের সূত্র খোঁজার ধরন সবেতেই অনেক মিল। একটি আরজিকর, অন্যটি জয়নগর। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় চার্জশিট দেয় সিবিআই। মামলা এখনও বিচারাধীন। জয়নগরের ঘটনায় অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা দেয় বারুইপুর আদালত। ৯ বছরের নাবালিকাকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করে মুস্তাকিন সর্দার। আরজিকর মামলায় সিবিআই চার্জশিটে খুন এবং ধর্ষণের ঘটনায় একজনেরই নাম। জয়নগরের মুস্তাকিনের অপরাধ প্রমাণিত। কিভাবে অপরাধের শিকড় পর্যন্ত পৌঁছল পুলিশ? ৪ অক্টোবর জয়নগরের নাবালিকা কোচিং ক্লাসে যায়, তারপরে আর বাড়ি ফেরে না। সেই রাতে গ্রেফতার অভিযুক্ত। আরজিকরের ঘটনার পরেও ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। গোয়েন্দারা দুটি ক্ষেত্রে ডিজিটাল এভিডেন্সের সাহায্য নেন। সাহায্য নেওয়া হয় ফরেন্সিক তথ্য প্রমাণের। জয়নগরে খুন এবং ধর্ষণের ঘটনায় কিভাবে তথ্য প্রমাণ সংগ্রহ করে ফাঁসির পথ পর্যন্ত পৌঁছল বিশেষ তদন্তকারী দল।
সেই দিন মেয়েটি যেখানে কোচিং সেন্টারে টিউশন পড়তে গেছিল, সেখানে মেয়েটির খুব ঘনিষ্ঠ বন্ধু, তার সহপাঠিনী, 10 বছরেরই একটি মেয়ে, সেও গিয়েছিল একই শিক্ষিকার কাছে টিউশন পড়তে। দুজনে সাধারণত রোজ একসঙ্গে হেঁটে বাড়ি ফিরত, কিন্তু সেই দিন মৃতা বালিকা একটু আগে বেরিয়ে যায়, 5টার আগে। তার একটু পরে বেরোয় এই মেয়েটির সহপাঠিনী যার কথা বলছি। মৃতা তার বাবার দোকান কাছেই আছে, একটা ছোট চালের দোকান, সেখানে ঘুরে সে হেঁটে যখন রওনা দেয়, তার কিছুক্ষণ পরে এই সহপাঠিনী বেরোয় এবং সে হেঁটে ফেরার পথে দেখতে পায় একটা নীল রঙের সাইকেলে করে এক যুবক যাচ্ছে এবং সাইকেলের পিছনে তার বন্ধু বসে আছে। এলাকায় যেখানে যত সিসিটিভি ফুটেজ ছিল তা আমরা প্রত্যেকটি খতিয়ে দেখি খুঁটিয়ে খুঁটিয়ে। আমরা খুব তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ পাই।
এরপর মোস্তাকিন সর্দারের ফোনের টাওয়ার লোকেশনের উপর নির্ভর করে, তার উপর ভিত্তি করে গুগল ম্যাপের সাহায্যে ঘটনার দিন বিকেল 5টা থেকে 7টা, 7:30, 8টার মধ্যে তার গতিবিধি কি ছিল তার একটা ডিজিটাল প্লটিং করি। আমাদের প্রত্যেকের হাঁটার, চলার, দৌড়নোর, সাইকেলে ওঠার, বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে, একটা নির্দিষ্ট ছন্দ থাকে, একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে। এইটাকে বলা হয় গেট প্যাটার্ন। আমরা মোস্তাকিন সর্দারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম।
মাত্র ৬২ দিনের মধ্যে জয়নগর কাণ্ডের বিচার সম্পূর্ণ। ৪ অক্টোবর নাবালিকা ধর্ষণ ও খুন। ৫ই অক্টোবর গ্রেফতার হয় স্থানীয় যুবক মুস্তাকিন সর্দার। ৭ই অক্টোবর কল্যাণীর এইমসে ময়নাতদন্ত। ৮ই অক্টোবর রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন। ৩০শে অক্টোবর চার্জশিট গঠন। ৫ই নভেম্বর শুনানি শুরু, ৩৬ জন সাক্ষ্য দেন। ৫ই ডিসেম্বর অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে বারুইপুর আদালত। ৬ ডিসেম্বর মুস্তাকিনকে ফাঁসির সাজা শোনান সুব্রত চট্টোপাধ্যায়ের এজলাস। ৯ বছরের নাবালিকার ময়নাতদন্তে উঠে আসে হাড় হিম করা তথ্য, যা স্তম্ভিত করেছে পুলিশের দুঁদে কর্তাদেরও। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী মেয়েটির শরীরে ৩৮টি আঘাতের চিহ্ন, যৌনাঙ্গ ক্ষতবিক্ষত, ডাক্তারি পরিভাষায় হাইমেন ফুললি র্যাপচার্ড, শক্ত জমিতে বারংবার ঠোকা হয় মাথা, গলা টিপে খুন, মৃত্যু নিশ্চিত করতে শ্বাসরোধ।
অ্যাকিউজ পারসন এর দেখানো মতোই বডিটা রিকভার হয়েছে। এটা কেউ জানতো না যে বডিটা কোথায় আছে। অ্যাকিউজ পারসনকে যখন জিজ্ঞেস করা হয় ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে রাত্রিবেলা মহিষবাথান পুলিশ ক্যাম্পের কাছে, তখন ও বলে আমি জানি কোথায় ওই বডিটাকে মেরে ফেলে রেখে দিয়েছি, এবং ও যেখানে নিয়ে যেতে বলে সেইখানে একটা পোড়ো দোকান, 2 বছর ধরে দোকানটা কোনো কাজে ব্যবহার হয় না, সেই দোকানের পেছনে একটা জঙ্গলের এবং অন্ধকারতম জায়গা যেখানে মানুষজন যায় না, সেইখানে গিয়ে পুলিশ ওকে নিয়ে যায় এবং ও ধীরে ধীরে ওইখানে যায় এবং গিয়ে ওই বডিটা দেখিয়ে দেয় এবং ওখানে জলের উপর থেকে বডিটা পাওয়া যায়। তো এই বডিটা ডিসকভারি আসামিরই নলেজ, এছাড়া কারোর নলেজে নেই। এটা একটা ভাইটাল এভিডেন্স আমাদের আইনের ভাষায়, যেটাকে স্পেশাল নলেজ বলি আমরা আমাদের কাছে। এছাড়া ফরেন্সিক এভিডেন্সের ক্ষেত্রে আমরা দেখেছি যে যে জামাটা পরে ও ক্রাইমটা করেছিল সেই জামাটার হাতে রক্তের যে দাগ পাওয়া যায় সেই রক্তের সঙ্গে ভিকটিমের রক্ত মিলে যায়, দুটো ডিএনএ ম্যাচ করে যায়। জামাটা ছেঁড়া ছিল এবং জামাটার কিছু সুতো পিও থেকে পাওয়া যায়, যে সুতোর সঙ্গে জামাটা ফিজিক্সের ফরেন্সিক কিন্তু টেক্সচার, কোয়ালিটি, ক্যারেক্টারিস্টিক্স দিয়ে মিল পেয়েছে। আমাদের এইমসের ডাক্তাররা জেএনইউতে ওর পোস্টমর্টম করার সময় চারজনের যে মেডিকেল বোর্ড বসে যে পেরিনিয়াল সোয়াবটা পায়, সেই পেরিনিয়াল সোয়াবের মধ্যে কিন্তু আসামির ওয়াই ক্রোমোজোম পাওয়া যায়। এবং যে ক্রোমোজোম মানে হচ্ছে যে আসামি ডেফিনেটলি ইন্টারকোর্স করেছে এবং তার যে সিমেন বা সেক্সুয়াল লিকুইড সেটা কিন্তু ইজাকুলেট হবার পর ওর মেয়েটির বডিতে ঢুকেছে। এবং এই প্রমাণটা কিন্তু একটা অব্যর্থ প্রমাণ, যেটা আমাদের আলটিমেটলি অ্যাকিউজড পার্সনের এই মামলাতে কানেকশনের দিকটা ক্লিয়ার করে দেয়।
কলকাতা থেকে দূরত্ব মাত্র ৫৫ কিলোমিটার। জয়নগরের ঘটনা আরজিকরের মতন প্রচারের আলো কাড়তে পারেনি। তবু ৬২ দিনের মধ্যে বিচার পেলেন নাবালিকার পরিবার।